এই যখন আমার ভিডিও শুরু করলাম বন্ধুরা, তো আজকে তো বহুত চিন্তায় পড়ে গিয়েছি। জলে জল, চারোদিকে জল হয়ে যাচ্ছে, এখন কী করা হবে? দেখো, মানে কাপড় চোপড় শুকাতে পারলাম না, রোদ উঠেছিল অল্প অল্প, কিন্তু পারলাম না, মনটা খারাপ হয়ে গেছে। চারিদিকে জল, স্কুল, আমার মানে ছেলের স্কুলেও পুরো জল হয়ে গেছে। দেখো, দেখে নাও তোমরা সবাই, এত জল হয়ে যাচ্ছে। এখানে জল জমে যায়, কিন্তু ফটকসে শুকিয়ে যায়, আবার জল হয়ে যায়। তো আমাদের রাস্তার এখানে দেখে নাও, যেটা আমার মুরগি, কী করবো আর, ওরা তো বাইরে বাইরে চড়বে, যত জল হোক বা কিছু। তো এই সাইডে দেখো পুরো জল হয়ে যাচ্ছে, একদম মানে টেনশনে। আর রাস্তা করেছে, নালা তো বন্ধ হয়ে গিয়েছে, তখন তো রাস্তার জল যত সব মানুষের বাড়ির বাড়ির জল এসে গিয়েছে এখানে একদম। আওয়া যাওয়া রাস্তা দেখো, পিছন দিকে আমার যেখানে কলপাড় আছে সেখানে এত দূর পিছন দিকে যেতে হয়, তো তার জন্য। তো দেখো, দেখে নাও তোমরা জল কীরকম পড়ছে, দেখে নাও। এই যে ঘরটা বানানো হচ্ছে উপরে, ছাদের উপরে এই মানে ওয়াল দেওয়া হচ্ছে, ফিনিশিং করেছে দেখো মুরগি আবার। তার আগে মাটা, এখন এটা মানে বাচ্চা এটা। এখানে লেবু গাছে কত লেবু ধরেছে, বড় বড় চাতাল লেগেছে, চাল কুমড়ো গাছ। এই সাইডে পুরো জলে জল এখানে। কষ্ট হয়ে যায়। আর এতটা এতটা পোকা মাকড় চুপসা এইসব বের হয়, তার জন্য মানে ভালো লাগে না একদম, মানে কীরকম ঘৃণা ঘৃণা ভাব লেগে যায়। আর আজকে তো মানে গুটে গিয়েছিলাম, তারপর যাদের বাড়িতে গুট হয় সেখানেও জল হয়ে গিয়েছে, তো সব জল মিশে গেল, আর কি বলবো। আবার এসে স্নান করলাম, তো বাসন ধোয়া হয়ে গিয়েছে। তখন মা, আমাদের জানো তো মিক্সারটা নষ্ট হয়ে গেছে, তখন মা যে মানে পিষে আরও বানাচ্ছে, ভেন্ডি চচ্চড়ি করবে, ঢেঁড়স চচ্চড়ি করবে, তার জন্য। তো কাপড় চোপড়ও আছে, সব উঠিয়ে নিলাম। আর দেখো বাইরের সাইডে আমাদের সামনে একদম মানে দুয়ারের সামনে জল হয়ে গিয়েছে, কী বলবো। আর বেশিক্ষণ বৃষ্টি দিলে তো আরও উঠে যাবে ঘরে নিয়ে গিয়ে, বলতে পারছি না। কিন্তু একটা কথা ঠিক, জল হলেও ফটকসে মানে শুকিয়ে যায়। মা বসে গেল, মামাম মানে শুয়ে গেল, মামামকে শুয়ে দিলাম। ভাত খেলো না সে, জিলাপি আর বিস্কুট, কালকে কয়েকটা জিলাপি ছিল, তো সে খেলো আর বিস্কুট খেয়ে শুয়ে গেল। বলছে, "ভাত খাবি?" তো বলছে, "না, খাবো না এখন।" তো এইসব কালকের মানে যেগুলা ছিল তো ধুতে হবে, এমনি রেখে দিয়েছি। এই জল পড়ছে। আর কাপড় চোপড়ের তো অবস্থা দেখে নাও। কালকে এইখানটাতে মনসাপতি পরা হয়েছে, আর মনসাপতি সুন্দরই পরা হলো, হওয়ার পরে দিয়ে আর এ দেখো ভাত খেয়েছি।